আইজ আর রাজনীতি না আজ আমাদের একটা জ্বলন্ত সমস্যার প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে আলাপ করব। আমি প্রফেসর ইউনসের সরকারকে এরকম প্র্যাকটিক্যাল সলিউশন করার জন্য উদ্বুদ্ধ করি আর সরকার চাইলে আমি আমার পূর্ণ সামর্থ্য দিয়ে সাহায্য করি এত দুটা জায়গায় না অসংখ্য জায়গায় পরামর্শ দিয়ে ইনসাইট দেওয়া কাজ করছি কিছু সাজেশন প্রকাশ্যেই দিচ্ছি কিছু ব্যক্তিগতভাবে এর মধ্যে অনেক কিছু ইমপ্লিমেন্ট করা হয়েছে জনগণ তার ভিজেবল ইমপ্যাক্ট দেখতে পাইছে আমার মতো জায়গায় থেকে যে কিনা সরকারের পার্ট না কিন্তু সরকারের বেসরকারি পার্টনার হিসেবে নিজেকে কনসিডার করে আর যার সরকারের কাছ থেকে পাল্টা কোনো প্রত্যাশা নাই শুধু দেশের ভালো হওয়া দেশের মানুষের জন্য কল্যাণ করা হয় যদি কারো চাওয়া হয় তাহলে সেটা খুব পজিটিভ হইতে পারে দেশের জন্য দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে পিনাকির করা জবাব দিলেন সম্মানিত ভিউয়ার্স ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি সম্মানিত ভিউয়ার্স পিনাকি ভট্টাচার্য এবার যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে যে কথাগুলো তুলে ধরলেন সেই কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন চলুন আর দেরি না করে পিনাকি ভট্টাচার্যর মুখ থেকে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি আর আমার মনে হয় আমার এই ভূমিকাতেই থাকা উচিত যাই হোক আসেন আজকের আলোচনায় ঈদে বাড়ি যাওয়া নিয়ে ঈদে বাড়ি যাওয়াটা আমাদের জাতীয় জীবনের একটা অতি আনন্দময় মুহূর্ত কিন্তু সেই আনন্দ আমাদের বিষাদে পরিণত হয় যাত্রার আয়োজন করতে গিয়া পাওয়া যায় না টিকিট পাওয়া গেলে উচ্চমূল্য হাইওয়ে হয়ে ওঠে মৃত্যুপুরি ঈদে বাড়ি যাওয়াটা একটা কমপ্লিট মেস হয়ে যায় এইটাকে আমরা কিভাবে একটা সুপরিকল্পনা করে আনন্দময় এবং নিরাপদ করে তুলতে পারি সেটা নিয়ে আমরা আজকে দেখাই দেব একদম প্র্যাকটিক্যাল সলিউশন দেওয়া একটা সেক্টরে রেল দিয়া কারণ হচ্ছে যে আমাদের বড় ভাই ফাজুল ভাই এখন রেল উপদেষ্টা ওনারা বললাম যে ফাজুল ভাই আমি একটা পরিকল্পনা করছি রেল নিয়ে কিভাবে ঈদে বাড়ি যাওয়াকে যাওয়া এফিসিয়েন্ট করা যায় ফাজুল ভাই সব সবাই দিয়ে আগ্রহ নিয়ে শোনেন উনি উৎসাহ দেন এবং অতি উদ্যমী মানুষ উনি সন্দীপে ছিলেন আজকে তো বললেন যে রেলের ডিজি আপনার সাথে এটা নিয়ে আলাপ করবে ডিজির সাথে আলাপ হিসেবে ডিজিও খুব উৎসাহ এবং উদ্যমী লোক খুবই আগ্রহের সাথে শুনলেন এই এপিসোড প্রচার হওয়ার আগে তিনি কাজ শুরু করে দিবেন কারণ পুরো পরিকল্পনাটা উনি খুব পছন্দ করছেন যাই হোক যেটা বাস্তবায়িত হইতেছে কিন্তু সবাই রে এই পরিকল্পনাটা দি ডিজি সাহেবের সাথে আরো খুটিনীতি বিষয় নিয়ে কথা বলতেই হবে পুরা ইদ টাইমে এই কাজে আমি নিজেকে ডেডিকেট করবো আমার টিম নিয়ে আমার দর্শকদের মোটা দাগে কি পরিকল্পনা সেটাও বলে দেওয়া যাবে ফাইজুল ভাই নিজেও দেখলেন যে উনি কি কাজে এটা আমি কি কাজ করতে চাইছিলাম ডিটেইল সেটা উনি দেখলেন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে সেটা হচ্ছে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা যা আছে তাই দিয়ে প্রবলেম সলভ করার তরিকাগুলো বুঝতে পারবে এম বিএতে যারা অপারেশন ম্যানেজমেন্ট পড়েন তারাও আইডিয়া জেনারেট করতে পারবেন চিন্তার এই পদ্ধতি ব্যবহার করতে পারবেন আসেন আল্লাহ নামে শুরু করি কেমনে ঈদের যাত্রা আনন্দময় করা যায় রেল দিয়া দুই সালে একটা সমীক্ষা অনুযায়ী ঈদের আগে সাইড দিনে ঢাকা ছাড়েন এক কোটি বিশ লাখ মানুষ সেই হিসাবে ঈদের সময় গড়ে প্রত্যেক দিন বাড়ি যান তিরিশ লাখ মানুষ কিন্তু ঢাকা কেন্দ্রিক যে গণপরিবহন ব্যবস্থা আছে সেগুলো দিয়ে বড় জোর দিনে বাইশ লাখ লোককে পরিবহন করা সম্ভব এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া ঈদের আগের কয়েকদিন প্রত্যেক দিন গড়ে প্রায় আট লাখ মানুষ বাসে মিনিবাসে এক লাখ পাঁচ হাজার মানুষ ট্রেনে বসে এবং দাঁড়ায় সোয়া লাখ মানুষ লঞ্চে যাতায়াত করেন ব্যক্তিগত গাড়ি মাইক্রোবাস ভাড়া করে বাড়ি যান সাড়ে সাত লাখ মানুষ মোটর সাইকেল নিয়ে ঈদযাত্রায় সামিল হন চার লাখ মানুষ সমীক্ষা বলতেছে আরও আট লাখ মানুষ ট্রাক রিক্সা সহ নানা অপ্রচলিত বাহনে ভোগান্তি নিয়ে যাতায়াত করেন কিন্তু যাত্রীবাহী যানবাহনের সক্ষমতা আছে ছিয়াশি লাখ আটষট্টি হাজার যাত্রী পরিবহনের বাকি তেত্রিশ লাখ বত্রিশ হাজার যাত্রী যান সংকটে ভোগেন ট্রেনে কত মানুষ যায় আমরা আগের ডাটায় দেখি যে সাত দিনে দুই লাখের একটু বেশি মানুষ টিকিট কাটে কিন্তু আমরা অনুমান করি টিকিট কেটে যারা যায় তার থেকে তিন থেকে চারগুণ লোক বিনা টিকিটে যাতায়াত করে রেলে বিজি বললেন অ্যাটলিস্ট দ্বিগুণ লোক যাতায়াত করেন তার মানে ছয় থেকে আট লাখ লোক ট্রেনে ট্রাভেল করে এই ঈদের সময় এই ট্রেন ট্রাভেলকে আমরা কিভাবে বা অপটিমাইজ করতে পারি যা আছে তাই দিয়ে বেশি ফল আনব এখন দেখি আমরা ঢাকা চট্টগ্রাম রুট নিয়ে একটা পরিকল্পনার কথা আলাপ করি যে পরিকল্পনাটা করা হয়েছে মানে একটা উদাহরণ হিসাবে আর কি এটা সব রুটে করা যায় কিন্তু আজকে আমরা দেখব ঢাকা সিটাগ্রাম রুটের বর্তমান মডেলটা কি সেটা হইতেছে ঢাকা থেকে একটা ট্রেন চট্টগ্রাম যায় আন্তঃনগর সব স্টেশনে না থামে নির্দিষ্ট বড় স্টেশনগুলোতে থামে ট্রেনটা পৌঁছাতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা এক একদিকে মানে যাইতে ছয় থেকে সাত ঘন্টা আসতে ছয় থেকে সাত ঘন্টা সেই আবার ফিরে আসে ফলে এক ট্রেন দিনে একবার মাত্র যাতায়াত করা সম্ভব একটা ট্রেনে যায় সাতশোর মতো যাত্রী একদিকে ফেরত আসার সময় অনেক কম যাত্রী থাকে ঈদের সময় তার মানে আমরা চি পৌঁছে দিতে পারি সাতশো যাত্রী একটা আন্তনগর ট্রেন ব্যবহার করি আমরা আমাদের যাত্রীদেরকে দুই ভাগে ভাগ দেয় তাদের দুই ধরনের ট্রান্সপোর্টের অপশন দেবো একটা অপশনে অবশ্যই আন্তনগর থাকবে এইখানে সিনিয়র সিটিজেন যাদের বয়স চল্লিশের উপরে তারা টিকিট পাবেন আগে প্রথমে যাদের শিশু আছে বিবাহিত মহিলা আছেন পরিবার নিয়ে সফর করতে চান বড় লাগেজ আছে আমরা তাদেরকে আন্তঃনগর দিয়ে নিয়ে যাব তাদেরকে আগে টিকিট দেব এর বাইরেও যারা যাইতেছেন তাদেরকেও দেবো তবে আমাদের আর একটা অংশ আছে যারা ছাত্র সিঙ্গেল কম বয়স চল্লিশের নিচে বয়স লাগেজ কম একটা ব্যাগ নিয়ে চলে যায় আমরা তাদের আলাদা ট্রান্সপোর্ট সার্ভিস দেবো এরাও কিন্তু এখন আন্তনগর ইউজ করে যায় এরা যাত্রীর একটা বড় অংশ তো তাদেরকে আমরা যে বিকল্প ব্যবস্থা দেবো সেটাকে আমরা বলবো শাটল রুট সেই এটা কি ধরেন ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যেতে দুইবার ট্রেন বদল করতে হবে এই শাটল রুট ট্রেনে ঢাকা থেকে যাত্রা শুরু করবে কুমিল্লা যাবে কুমিল্লায় যাত্রী নামায় দিয়ে ঢাকায় ফিরে যাবে ওই শাটল ট্রেন যাত্রীরা কুমিল্লা থেকে আরেক ট্রেনে উঠবে ফেনি পর্যন্ত যাবে ফেনীতে যাত্রী নামাই দিয়ে এটা কুমিল্লায় ফিরে আসবে ফেনি থেকে যে ট্রেন যাবে ফাইনাল ডেস্টিনেশনে চট্টগ্রামে দুইবার ট্রেন চেঞ্জ করতে হবে তাইলে এইভাবে তিনটা ট্রেন দিয়ে কম করে হলেও আট থেকে নয়টা ট্রিপ দেওয়া যাবে প্রত্যেকদিন তার মানে আমরা প্রায় ছয় হাজার যাত্রীকে সিটাই হি পৌঁছাই দিতে পারবো এই ট্রেনগুলোকে যদি আমরা আন্তঃনগর হিসেবে চালাইতাম তাহলে ম্যাক্সিমাম একুশশো যাত্রীকে সিটাই হ্যাঁ পৌঁছাই দিতে পারতাম তার মানে তিন গুণ যাত্রী বেশি পরিবহন করা সম্ভব যদি এই শাটল রুট চেইন যেটা আমি বললাম সেইভাবে ব্যবহার করা হয় একই রিসোর্স ইউজ করি ভাড়া হবে আন্তনগরের অর্ধেক এইখানে শাটল রুট চেইনে কিন্তু এইখানে ট্রেন বদলাইতে হবে তো শুধু দাম কম এই জন্য কি ট্রেন বদলাইতে রাজি হবে এনাবেন সেভ হবে হয়তো হবে না এটাকেও মনে করতে পারে কেউ সেই জন্য আমরা এই সার্ভিসের সাথে একটা অতিরিক্ত সুবিধা দেবো প্রত্যেকটা স্টপেজে ট্রেনের স্টপেজে বাস সার্ভিস ইন্টিগ্রেটেড হবে মানে ধরেন আপনি ঢাকায় নামলেন আপনি স্টেশন থেকে নেমে গাজীপুর সাভার নারায়ণগঞ্জ এই তিনটা ডিস ডেস্টিনেশন যেতে পারবেন একই টিকিট নতুন টিকিট কাটতে হবে না আপনি স্টেশন থেকে বা অনলাইনে যে টিকিট কাটছেন ট্রেনের সেখান থেকে বলতে পারবেন আপনি এই জায়গা থেকে গাজীপুর যাবেন স্টেশনের সামনে বাস দাঁড়ানো থাকবে ট্রেন থেকে নামার বিশ থেকে পঁচিশ মিনিট পর বাসগুলো সাইজ যাবে গন্তব্যে ভলান্টিয়াররা যাত্রীদেরকে বাস পর্যন্ত পৌঁছে দেবে ট্রেন থেকে ডাকবে যাত্রীদেরকে সাবার সাবার এদিকে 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 গাজীপুর এদিকে এদিকে দিকে হাতে দাঁড়ায় থাকবে ডেস্টিনেশনের নাম লেখা ভলেন্টিয়াররা ছাত্রদেরকে নিতে পারি স্কাউটদের নিতে পারি তাদের আমরা খরচা দেবো টাকা দেবো তারপরে ধরেন কুমিল্লা স্টেশনে কুমিল্লা স্টেশনে লাকসামার মুনাদনগরের বাস থাকবে ফ্রেনিতে থাকবে সোনাগাজী আর পরশুরামের বাস সিটি থাকবে হাটাজারি রাঙ্গামাটি বাসখালী আনওয়ার বাস লাস্ট স্টপেজগুলোতে গুলাতে আন্তনগরের সাথেও আমরা বাস সার্ভিস ইন্টিগ্রেট করে দিতে পারি মানে আন্তনগরের টিকিট কাটলে এই চারটা ডেস্টিনেশনে যেতে পারবে এই যে হাতে সময় খুব কম কিন্তু অনেক কিছুই হয়তো বাস্তবায়ন করা যাবে এই পরিকল্পনায় আমি কাজ করে দেখানোর মানুষ বিপ্লব এই সুযোগ আর সম্ভাবনা দুয়ার খুলে দিচ্ছে পরের ঈদে ইনশাল্লাহ আরো সুচারুভাবে কাজটা করতে পারবো বাংলাদেশের রেলওয়েকে সুপার এফিসিয়েন্ট করে করে দাব তোলা যাবে যদি আমরা একসাথে এই টিমটা কাজ করতে পারি আমার ডিজি সাহেবকে খুবই পছন্দ হয়েছে খুবই মাইডিয়ার লোক আমরা যদি একসাথে করতে পারি তাহলে অনেক আউট অফ দ্য বক্স সলিউশন দেওয়া রেলকে আমরা বদলাই দিতে পারবো আমুল আমাদের পার্টনারশিপ যদি অটুট থাকে একটা স্যাম্পল তো দেখাইলাম কিভাবে করতে চাই সরকারের কোনো আলাদা বরাদ্দ লাগবে না যদি এই কাজটা আমরা রেলের সাথে টিম হিসেবে করে ফেলতে পারি তাহলে ভবিষ্যতে আমরা বাকি কাজগুলো করতে পারবো বাংলাদেশ রেলওয়ের পাশে আপনাদের পিনাকি তার টিম নিয়ে কাজ করবে রাত দিন যেন ঈদের যাত্রা আপনাদের আনন্দময় হয় রেলওয়ের বন্ধুরা যারা এই কাজ করবেন একসাথে আমার সাথে এই প্রজেক্টে তাদের বলতেছি ইট উইল বি এ বিগ ফান আমরা একসাথে অসাধারণ অপূপূর্বকে যে অর্জন করবো একই সাথে ফান করব। আমরা আনন্দ করব আনন্দের সাথে এই কাজটা করব আর যাত্রীরা আপনাদের নির্বিঘ্ন আনন্দময় বাড়ি ফেরা নিশ্চিত করতে পারলে আমরা আনন্দিত হব সে আনন্দ হবে তুলনাহীন আবার এইটা ভাইবেন না যে এইটা টাকা করে একটা প্রজেক্ট করেছি টাকা পয়সা নেবে পিনাকি দাদা অনেক কিছু না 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 আমি বা আমার টিম এটার সাথে কোনো আর্থিক সংশ্লেষ নাই বা টাকা পয়সা দেবে না আমাদেরকে সরকার কোনো এটা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম আমাদের ভলান্টারি ওয়ার্ক বাংলাদেশ সরকারের জন্য বাংলাদেশ রেলের জন্যে কমপ্লিটলি ভলান্টারি ওয়ার্ক এটা পরিষ্কার করে দেওয়া ভালো আমার তো আবার শত্রুর অভাব নাই কখন আবার কে বইলা বসে যে রেলের সাথে ব্যবসা করিচ্ছে পিনাকি জিনাভাই ভাই একটা পয়সাও আমরা নিচ্ছি না আমার টিম নেবে না আমার সাথে যারা কাজ করবে বেসরকারি পার্টনার যারা তারা কেউই এই প্রজেক্ট থেকে কোনো পয়সা নেবে না বা বাংলাদেশ সরকারের সাথে যত কাজই আমরা করি না কেন কোনোটার সাথেই আমাদের কোনো আর্থিক সংশ্লেষ নেই আমরা কোথাও থেকে কোনো টাকা পয়সাও নিই না চাইবও না দিলেও আমরা নেব না দেওয়ার আমার টাকা পয়সার দরকার নেই দরকার দেশকে সাহায্য করা শুধু এইটুকু এটা বলে দেওয়ার দরকার ছিল সেজন্যই বললাম অন্য মন্ত্রণালয়কে বলি আপনাদের ভিজিবল কিছু অর্জন দেখাইতে হবে যা মানুষের জীবনকে স্পর্শ করবে ঠিক যেভাবে মানুষ কম দামে খাদ্যপণ্য পাচ্ছে এটা আপনাদের দেখাই নাই কত অল্প কত পণ্য খাদ্যপণ্য আপনারা কিনতে পারেন এটা নিলাম আমি টাকা আচ্ছা আপনি হাফ কেজি নিলাম হচ্ছে যে হাফ এটা কত আসবে হ্যাঁ টমেটো কত করে দেবেন দুই কেজি পনেরো টাকা কত টাকা কেজি বললে পনেরো টাকা কেজি আমাকে এক কেজি দেন হাফ কেজি না আর আর একটা কেজি কেজি ষাট টাকা আচ্ছা আমাকে একপাত দেন তো বিশ টাকা কেজি পেঁপে আমরা একটা পেঁপে নিলাম হাফ কেজির মতো হলো তাহলে কয় টাকা আসশো দশ টাকা ঠিক আছে দশ টাকা ভাই এটা কত দিব ওটা বলেন ঠিক আছে আমরা একশো টাকার মধ্যে আমরা লাউ পেলাম বাঁধাকপি পেলাম তারপরে মিষ্টি লাউ পেলাম বেগুন পেলাম আমরা পেঁপে পেলাম করলা পেলাম গাজর পেলাম টমেটো পেলাম ঠিক আছে আপনাদের একশো একশো তিরিশ টাকা আমরা একশো তিরিশ টাকায় এই কয়েকটা বাজার করলাম এতগুলো বাজার দেখি দেড়শো টাকা ফিল করতে দেড়শো থেকে দুইশোর মধ্যে বাজার করব আমার এখনো পেঁয়াজ এবং হচ্ছে যে আলুই বাকি আছে বিগত সময়ে

ঠিক আছে আমি যেহেতু কাছে বলি স্পষ্ট হয়ে যে আমাকে এক পোয়া দেন এক পোয়া কত আছে ভাই দশ টাকা ওইদিকে একশো পঁয়ষট্টি আর এই দিকে হলো দশ টাকা একশো পঁচাত্তর টাকা আলু এটা কত একশো টাকা মানে পাঁচ কেজি একশো টাকা আর বিশ টাকা বিশ টাকা হচ্ছে কেজি আচ্ছা আর এই যে আমাদের বগুড়ার এটা কি আমরা বলছি ফাটা পাখড়ি আলু এই পাখড়ি আলু কত ভাই চব্বিশ টাকা কেজি চব্বিশ টাকা ওইদিকে তাহলে একশো পঁচাত্তর আর চব্বিশ আমার বাজার শেষ আমার মোট হিসে দাঁড়ালো একশো নিরানব্বই টাকা তাই না ভাই একশো নিরানব্বই টাকায় আমি কাঁচা তরকারি পেঁয়াজ লাউ কাঁচামরিচ এবং শেষে হচ্ছে যে আমি ফাটাফাকড়ি আলু নিলাম আমার এখনো এক টাকা বাকি থাকে কেমন আছেন আপনি মনে হয় কাঁচা বাজার করলেন

যেটা ক্রয় করতে পারছে সেটা বিগত দশ বছরেও এত বাজারটা এত কম যায় ধরেন যে এখন টমেটো পাঁচ টাকা কেজি আলু বিশ বাইশ টাকা কেজি বাদুম বিশ থেকে তিরিশ টাকা কেজি দ্রব্যভাবে প্রতিটা দ্রব্যমূল্য বিগত দশ বছরে হয়েছে এবছর আমরা এবং সাধারণ জনগণ বর্তমান যে সরকার আছে ছত্রিশে জুলাই বিপর্যয়ের যে যে সরকার তার উপর সবাই মোটামুটি সন্তুষ্ট বিশেষ করে দ্রব্যমূল্য কারণে সবাই সন্তোষ এবছর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পেঁয়াজের এবার বাংলাদেশে প্রচুর পরিমাণে ফলন হয়েছে এক নম্বর এবং সিন্ডিকেট সিন্ডিকেটটা নাই যার কারণে পেঁয়াজের দামও কম এবং আশা করতেছি এবার বাজার প্রতি কয়েক বছরের চেয়ে এবার অনেক কম এখন বর্তমান বাজার প্রাইস থেকে তেইশ টাকা বাজার যাচ্ছে পেঁয়াজের বাজার যেটা বিগত দুই হাজার দশ এই সময় এ বাজারটা বাড়বে এটা শুধু বিগত কয়েকদিনের নয় বিগত কয়েক বছরের তুলনায় এবার অনেক ভালো এবং খুব স্বস্তিমূলক একটা বাজারের পরিস্থিতি খুব স্বস্তি আমরা অল্প টাকায় অনেক ভালো বাজার করতে পারছি আপনার বাজার কীরকম মনে হচ্ছে এবার গতবারের তুলনায় আপনার তো যথেষ্ট বয়স হয়েছে আপনার আপনি আমাদের চেয়ে অনেক সিনিয়র মানুষ জি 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 আপনার কি মনে হয় যে সরকার কি পারছে বাজার নিয়ন্ত্রণ করতে দেখলেন তো খাদ্য বাজার এইটা মানুষ ফিল করে এবার ব্যবসায়ীরা বলেন আপনারা কি এখন এলসি খুলতে পারতেছেন ডলার নাই এই কথা বলে হাসিনার আমলের মতো ব্যাংকে ফিরাই দিচ্ছে আপনাকে দিচ্ছে না কি ভয়াবহ অবস্থা পড়ছিলেন না হাসিনার আমলে মাত্র সাত মাসে এই অর্জন সম্ভব হইছে। এই জন্য তো অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ দিতে হবে অর্থ প্রদেশটাকে ধন্যবাদ দিতে হবে তাই না সম্ভব সবকিছু সম্ভব যদি ইচ্ছা থাকে পরিকল্পনায় যদি থাকে মানুষের কথা আর কাজে যদি থাকে নিষ্ঠা তাহলে যে কোনো দুর্বিশহ পরিস্থিতিতেও রূপ দেওয়া যায় স্বস্তির যাত্রায় ঈদে বাড়ি ফেরা আমাদের জীবনের সবচেয়ে আবেগী মুহূর্তগুলোর একটা এই আবেগের যাত্রা যেন আর মৃত্যুর সংখ্যা না হয় হতাশার যেন যাত্রা না হয় আর যেন না হয় টিকেটের হতাশা এই লক্ষ্যেই আজকের আমাদের প্রয়াস আমরা দেখলাম কিভাবে সীমিত রিসোর্স দিয়ে অসংখ্য মানুষের যাত্রা সহজ সাশ্রয়ী আর নিরাপদ করা সম্ভব শুধু আন্তনগর ট্রেন না শাটল রুট সেন এই নামের যে নতুন সম্ভাবনার দ্বার আজকে উন্মোচিত হইল যেখানে গতি স্বস্তি আর সংযুক্তি মিলেমিশে এক নতুন ট্রান্সপোর্ট মডেল গড়ে উঠতে পারে এটা কেবল একটা পরিকল্পনা না এটা হচ্ছে এক ধরনের নাগরিক দায়িত্ববোধের বাস্তব অনুশীলন সরকার রেল কর্তৃপক্ষ এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে এটা হয়ে উঠতে পারে এক যুগান্তকারী উদাহরণ যেখানে উন্নয়ন হবে সবার হাত ধরে আর আনন্দ ছড়াই যাবে শহর থেকে গ্রামে স্টেশন থেকে বাড়ির দৌড় গোড়ায় আমরা আশাবাদী আমরা প্রস্তুত এখন প্রয়োজন একটুখানি সাহস একটুখানি সমন্বয় আর বাকিটা হয়ে যাবে ইতিহাস চলেন এই ঈদে বদলায় দৃশ্যপট বদলায় যাত্রার গল্প বদলায় বাংলাদেশের রেলওয়ের ভবিষ্যৎ এই গল্প বদলের শুরু সেই জুলাইয়ে সেই মাহেন্দ্র জাতি যখন এক প্রাণ হয়ে জেগে উঠছিল সেই জুলাইয়ের প্রেরণায় আমরা দেশকে নক্ষত্রের দিকে উড়ায় নিয়ে যাবো একসাথে সম্মানিত ভিওর্স এই যে পিনাকি ভট্টাচার্যর কথাগুলো শুনেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম